চলো আজকে একটু ডিমের কারি বানানো যাক। তো ডিমের কারি বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব এবং তার মধ্যেই ডুমো ডুমো করে আলু এবং লঙ্কা কেটে রেখে দেবো। এরপর অপর একটি মগের মধ্যে জল দিয়ে তার মধ্যে লবণ এবং ডিম তিনটেকে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে সেই ডিম তিনটের মাঝখান দিয়ে কেটে নেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে রিফাইন তেল গরম হতে দিতে হবে এবং তার মধ্যে আলু দিয়ে দেবো এবং তারপর আলুগুলো যাতে খেতে আরও টেস্টি লাগে তার জন্য লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আবার সিদ্ধ করা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। ডিমগুলো লাল লাল হয়ে গেলে ডিমগুলো তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আবার শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে ওর মধ্যে একটি মশলা দিয়ে দিতে হবে। মশলাটির মধ্যে রয়েছে জিরে, ধনে, আদা, রসুন, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার ওই কড়াইয়ের মধ্যে এই মশলাগুলো দিয়ে দেবো এবং তার মধ্যে লবণ, হলুদ ও চিনি দিয়ে ভালো করে জাল দিতে হবে মশলাটা। মশলার মধ্যে থেকে তেল ছেড়ে দিলে তার মধ্যে ডিম, ভাজা ডিম এবং ভাজা আলুগুলো দিয়ে দেবো এবং তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে খানিকক্ষণ ফুটতে দিয়ে তার মধ্যে আবার ওই ঘিটা দিয়ে খানিকক্ষণ কড়াই চাপা দিয়ে রেখে দেবো। তো তৈরি আমাদের ডিমের কারি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে এবং কেমন হলো মাস্ট বি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।